জিরো পয়েন্টে জিপিও যারা আছেন, শৃঙ্খলা বিভাগে।
বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
নির্বাচনে পিআর পদ্ধতি, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি এবং আওয়ামী লীগ জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ সহ ৫ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরের উদ্যোগের আজকের এই বিক্ষোভ মিছিল। বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে মিছিলটি বের হয়ে কাকরাইল, বিজয়নগর কাকরাইল হয়ে মিছিলটি এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মিছিলের সামনে রয়েছে জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ অনেকেই। উভয় কক্ষে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন করতে হবে, জুলাই সনদ ঘোষণাপত্র বাস্তবায়ন, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ সহ নানা রকম স্লোগান সংবলিত ফেস্টুন নিয়ে দলীয় নেতাকর্মীরা এগিয়ে যাচ্ছে। বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে জুমারের নামাজের পরপরই মিছিলের পূর্বে সংক্ষিপ্ত সমাবেশ আয়োজন করে এবং সমাবেশ থেকে সংগঠনটির নেতৃবৃন্দরা তাদের দাবি আদায়ের লক্ষ্যে আগামীতে আরও কঠোর কর্মসূচি দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। এই পিআর পদ্ধতি এবং ৫ দফা দাবি আদায়ের জন্য জামাত ইসলামীর পক্ষ থেকে বিগত ৩ মাস ধরে তারা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করে যাচ্ছেন। এটি হচ্ছে দ্বিতীয় দফার দ্বিতীয় ধাপের কর্মসূচি। এর আগে ১ তারিখ থেকে ৯ অক্টোবর পর্যন্ত তাদের দাবিগুলো নিয়ে গণসংযোগ ছিল এবং আজকে ১০ই অক্টোবর এই গণমিছিল এবং আগামী ১২ই অক্টোবর সারা দেশে জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি পেশ।